নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে পাঁচমিশালি শাক দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি 5 রকম শাক নিয়েছি। 5 রকম শাকের মধ্যে দেখুন কি কি নিয়েছি। এখানে আছে লাল পুঙ্কো, কলমির শাক, সজনের শাক, কুমড়ো শাক আর পুঁইয়ের শাক। এগুলোকে ভালো করে বেছে তারপরে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোট করে কেটে নেব। নারকেল কোড়া, চিনি, 3টে কাঁচা লঙ্কা আর একটা রসুনকে আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, এটাকে পরে থেতো করে দেবো। সর্ষের তেল, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, কালো সর্ষে, লবণ আর হলুদ গুঁড়ো। প্রথমে শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন আমি শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর একটু আমি ঢেকে ঢেকে শাকটাকে ভাজা করবো যাতে সেদ্ধ হয়ে যায়। শাকটা নরম হওয়ার জন্য আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে তারপরে ফোড়ন দেবো। শাকগুলো এবার আমি তুলে নিচ্ছি।
ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা শুকনো লঙ্কা আর 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। আর রসুনটা বেশ ভালো করে লাল করে ভাজা করে নেব।
আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এখনও রসুনটা ভালো করে ভাজা হয়নি। দেখুন রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে শাকের সঙ্গে রসুনটা মিশিয়ে দিতে হবে, কারণ রসুনটার উপরে শাকের অনেকটাই স্বাদটা নির্ভর করছে। এবার স্বাদের জন্য আমি খুবই অল্প পরিমাণ, মানে ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি হাফ চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি।
রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
পাঁচমিশালি শাকের রেসিপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন নতুন কিছু ভিডিও নিয়ে আসব।